হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel Notasee Kitchen. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে হুবহু হোটেল স্টাইলের সিঙ্গারা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর সিঙ্গারা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা প্যানে সামান্য একটু তেল, আর আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলটা গরম হলে, এবং দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা খুব অল্প দিয়েছি, কারণ আমরা পরে আরও পেঁয়াজ ব্যবহার করব। এটা নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন এর ভিতরে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবার খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পরে এমনভাবে ভাজতে হবে যেন পাঁচ ফোড়নগুলো খুব বেশি পুড়ে না যায়। এরপর আমি এটা মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া এবং কোয়াটার চা চামচ ধনের গুঁড়া। চাইলে এখানে জিরার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর যেহেতু আজকে আমি কলিজা সিঙ্গারা তৈরি করব, তার জন্য অবশ্যই আমার কিন্তু কলিজাটা লাগবে। এখানে আমি মুরগির কলিজা ব্যবহার করেছি, 8টার মতো মুরগির কলিজা নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এখানে গরুর কলিজাটাও ব্যবহার করা যাবে, তবে মুরগির কলিজাটা হাতের কাছে থাকে দেখে আমি এটা ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আলু এবং গাজর আর হচ্ছে মটরশুঁটি। চাইলে কিন্তু এখানে শুধু আলু দিয়েও করা যাবে, যেহেতু এখন শীতের সিজন, হাতের কাছে গাজর এবং মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই আমি এই দুটো সবজিও দিয়ে নিয়েছি। অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এরপর লবণটা দিয়ে খুব ভালো করে কিন্তু এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি সবজি এবং কলিজাগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এবার আমি চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে ঢেকে দিয়েছি এবং কিছুক্ষণ ঢাকার পরে দেখতে পাচ্ছেন যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তখন আমি এর ভিতর আরও কিছুটা পেঁয়াজ মোটা করে কেটে নেওয়া সেটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা দিলে এটা একটু কাঁচা কাঁচা থাকবে এবং মুখে পড়বে, তখন খেতে কিন্তু ভালো লাগবে। এরপর আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর যখন এরকম পানিটা শুকিয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে তখন এরকম একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নিয়ে তারপরে সবজিটাকে নামিয়ে ফেলতে হবে। আমার সবজিটা হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি সিঙ্গারার আটাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা বোলে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিলাম কিছু কালো জিরা।
এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে আমি ভালোভাবে আটাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো একটা সিক্রেট উপকরণ, সেটা হচ্ছে 1 চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না। আর এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে কিন্তু আপনার সিঙ্গারাটা অনেক ক্রিস্পি এবং খাস্তা হবে। বেকিং পাউডারটা দিয়ে আটার সঙ্গে এটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরও কিন্তু আটাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এভাবে একটু ঘষে ঘষে। এর ফলে দেখবেন যে তেলটা সবখানে সব আটার সঙ্গে মিশে যাচ্ছে। এরকম খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সিঙ্গারা ভালো হবে না। মিশিয়ে নেওয়ার পরে আমরা দেখব যে আটাটা তৈরি হয়ে গেছে। একটু এরকম চাপ দিয়ে আবার এভাবে হালকা প্রেস করলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর 1 কাপ ঠান্ডা পানি নিয়ে আমি এভাবে অল্প অল্প করে একটু একটু করে পানি দিব আর আটাটাকে মেখে নেব। একবারেই কিন্তু সব পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আটার খামিরটা সুন্দর হবে না। এভাবে একটু একটু করে পানি নিতে হবে আর মেখে নিতে হবে। দেখেন আমি কিভাবে মেখে নিচ্ছি, একটু দেখে বুঝে নিতে হবে। আর সিঙ্গারার খামিরটা কিন্তু খুব বেশি নরম হবে না, আমরা পরোটার জন্য যেরকম খামির বানাই ঠিক সেরকম নরম হবে না, এটা একটু শক্ত খামির হবে। আর সিঙ্গারার খামির নরম হলে কিন্তু সিঙ্গারাটাও ভালো হবে না। শক্ত একটা খামির তৈরি করতে হবে, মোটামুটি শক্ত একটা খামির আমরা তৈরি করে নেব। এখানে আমার পানিটা একটু বেশি লাগছিল, তাই আমি আবার অল্প একটু আটা দিয়ে নিলাম। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমার কতটুকু পানি এখানে আমি ব্যবহার করেছি। আটাটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। এবার কিন্তু আমি পানি ঢেলে নিচ্ছি না, দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে তুলে তুলে পানি নিচ্ছি। আর আমার এই যে হাফ কাপের মতো পানি লেগেছে, আমি এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি আর বাকি হাফ কাপ পানি কিন্তু আমার রয়ে গেছে। এখন আমি একটু ঘষে ঘষে খুব ভালোভাবে মথে নেব। এই মথাটা যত সুন্দর হবে সিঙ্গারাটাও তত সুন্দর হবে। এখন আমি 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আমি সিঙ্গারার খামিরটা দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে, দেখেন। এখন আবার একটু মথে নেব। মথে নিয়ে এখন আমি এটার থেকে লেচি কেটে নেব, কিন্তু তার আগে একটু মেখে নিতে হবে। এখন আমি এখান থেকে একটু লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে সিঙ্গারা তৈরি করব। আর এই যে আমি বেকিং পাউডারটা ব্যবহার করেছি, এই বেকিং পাউডারটা কিন্তু কোনো হোটেল বা মিষ্টির দোকানে আপনাকে কিন্তু বলবে না, এটা ওদের হচ্ছে একটা গোপন টেকনিক, ঠিক আছে? এটা কিন্তু শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য আমি প্রকাশ করলাম। এখন আমি একটা সিঙ্গারার রুটি বেলে আপনাদেরকে দেখাচ্ছি রুটিটা কিভাবে বেলতে হবে এবং ভাঁজটা কিভাবে দিতে হবে। সিঙ্গারার রুটিটা কিন্তু গোল হবে না, এটা লম্বা টাইপের একটা রুটি হবে। আর এটা একটু বেলতে হয়তো প্রথম দিকে একটু অসুবিধা হতে পারে, কারণ যেহেতু এটা কাঁচা পানি দিয়ে করা, একটু আস্তে ধীরে এটা রুটিটা বেলে নেবেন। ঠিক এরকম লম্বা একটা ওভাল টাইপের একটা রুটি বেলে নিতে হবে এবং রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। রুটিটা বেলে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর এখান থেকে কেটে নিতে হবে। কেটে নিয়ে এখন একটু খেয়াল করে দেখবেন আমি সিঙ্গারার ভাঁজটা কিভাবে দিয়ে নিই। আমি চার কিনারায় কিন্তু পানি লাগিয়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, তা না হলে কিন্তু ছুটে যাবে। এরপর একটার উপর আরেকটা এনে দিলাম, আর এই যে নিচের সাইডটা একটু মুড়ে দিতে হবে, তাতে করে আমাদের সিঙ্গারাটা ভাজার সময় খুলে যাবে না। এখন আগে থেকে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা আমি ঠেসে ঠেসে একটু দেওয়ার চেষ্টা করব। টাইট করে দিলে হবে কি, সিঙ্গারাটা দেখতে সুন্দর লাগবে এবং সিঙ্গারাটাও কিন্তু টাইট থাকবে। এভাবে একটু চেপে চেপে পুরটা দেবেন। তারপর আবার চার কিনারায় পানি লাগিয়ে নিতে হবে। নিয়ে ঠিক এই জায়গাটা ধরে মাঝ বরাবর ধরে এইখানটায় এনে প্রেস করে লাগাতে হবে। একটু খেয়াল করে দেখতে হবে। তারপর হচ্ছে একটা সাইড বন্ধ করে দিয়েছি, আর একটা সাইড কিন্তু আমি এই যে দেখেন কি করছি, এইভাবে টেনে এনে মুড়ে দিচ্ছি। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। আর দেখেন কত সুন্দর কিউট ঠিক দোকানের মতো একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। আমি চারধারে পানি লাগিয়ে নিয়েছি এবং এই দেখেন ঠিক এইভাবে করে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি এবং এই জায়গাটা একটু মুড়ে নিচ্ছি যাতে করে সিঙ্গারার ভাঁজটা তেলে দেওয়ার পর খুলে না যায়। এখন আমি আবার পুরটা দিয়ে নেব।
আপনারা একটু খেয়াল করলেই কিন্তু দেখতে পারবেন সিঙ্গারার ভাঁজ দেওয়াটা কিন্তু একেবারেই ইজি। কিন্তু আমরা অনেকে এই ভাঁজটাকে এত কঠিন মনে করি এবং কঠিনভাবে ইউটিউবে দেখানোর চেষ্টা করে, কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনে প্রেস করে রাখবেন। আর কমেন্টস করতে ভুলবেন না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গেও কিন্তু শেয়ার করবেন। আবার আমি চারদিকে পানি লাগিয়ে নিচ্ছি এবং দেখেন আমি খুব ক্লোজলি দেখাচ্ছি। এই ধারটা ঠিক বুড়ো আঙ্গুলের ধারটা ধরে টেনে নিয়ে আমি এই যেখানে ভাঁজটা দিয়েছিলাম সেখানে এনে চাপ দিয়ে নিলাম। আর এইভাবে করে আমি করে নিচ্ছি। এভাবেও কিন্তু একটা ভাঁজ হয়। আপনারা যদি পরের ভাঁজটা না দিতে চান তাহলে কিন্তু ওইভাবেও সিঙ্গারার একটা ভাঁজ হয়ে যায়। এরপর আমি এখানে টেনে নিয়ে আসলাম এবং টেনে নিয়ে এসে আবার ভালো করে প্রেস করে দিচ্ছি যাতে খুলে না যায়। দেখেন কত কিউট লাগছে সিঙ্গারাটা। এখন আমি আরেকটা ভাঁজ দেখাচ্ছি। আবার চারদিকে আমি পানি লাগিয়ে নিচ্ছি। আমি মোট তিনটা ভাঁজ দেখাবো। এর ভিতরে আপনাদের সিঙ্গারার যেই ভাঁজটা ভালো লাগবে, সহজ লাগবে, সেটাই আপনারা করে নেবেন। এটাও ঠিক সেম আগের মতো করে করে নিতে হবে। এরপরে পুরটা দিয়ে পানি লাগিয়ে নিয়ে একটা সাইড টেনে আরেকটা সাইডের উপর তুলে দিয়ে ভাঁজটা ভালো করে লাগিয়ে নিয়ে এরপর সিঙ্গারার পুরটা দিয়ে নিতে হবে। দিয়ে পানি দিয়ে নিয়ে এই ভাঁজটাও কিন্তু অনেক ইজি। এটা আমি আপনাদেরকে আগে একবার দেখিয়েছি। এই যে দেখেন হয়ে গেল আমাদের সিঙ্গারার ভাঁজ দেওয়া। কত সুন্দর কিউট লাগছে সিঙ্গারাটা। আমি আরও একটা ভাঁজ আপনাদেরকে দেখিয়ে দেব। আমি প্রত্যেকটা সিঙ্গারার ভাঁজ দুইটা দুইটা করে দেখানোর চেষ্টা করছি। আপনারা আশা করছি এই ভাঁজগুলো এবার থেকে আর ভুলবেন না। আর এই যে দেখেন এখন আমি একটা সাইড কিনারা টেনে নিলাম, একটা সাইড কিনারা টেনে নিলাম, আবারও কিন্তু আরেকটা সাইড কিনারা টেনে নিতে পারেন। আমি আবার একটা সিঙ্গারার ভাঁজ দেখাচ্ছি।
এইবার আমি দুইটা কর্নার ধরে দুই সাইডে টেনে দিব। দেখেন এই সাইডটার অর্ধেকটা দিলাম এবং এই সাইডের অর্ধেকটা দিলাম। এটা আরেকটা 3 নাম্বার ভাঁজ। এখান থেকে যেই ভাঁজটা আপনাদের ভালো লাগবে ঠিক সেই ভাঁজটাই আপনারা করে নেবেন। এভাবে করে কিন্তু আমি সবগুলো সিঙ্গারাকে তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিঙ্গারা হয়েছে। আর কেউ যদি ফ্রোজেন করতে চান, আমি ফ্রোজেন পদ্ধতিটাও বলে দিচ্ছি। এখান থেকে কিছু সিঙ্গারা আমি তুলে নিচ্ছি, আমি আজকে ভাজি করব। আর বাকি সিঙ্গারাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ঠিক এই প্লেটে যেভাবে আছে এভাবে ছড়ানো অবস্থায় ফ্রিজে রেখে দেব। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন আমি এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে একটা জিপলক ব্যাগ অথবা একটা বক্সের ভিতর ভরে তারপরে আবার ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব এবং যখন প্রয়োজন হবে ঠিক তখন বের করে নিয়ে এটা ভাজি করে নেব। ঠিক আধা ঘন্টা আগে বের করে নেব। আর এখন যে সিঙ্গারাগুলো ভাজি করে নেব তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এবং তেলটা যখন হালকা গরম হয়েছে, তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরা গরম হয়নি, এটা যখন মাত্র হালকা গরম হয়েছে তখন কিন্তু আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এবং চুলের জালটাও কিন্তু হালকা একেবারে মিডিয়াম আঁচে আছে। আপনারা যদি চুলার তেলটাকে একেবারে অতিরিক্ত গরম করে দিয়ে দেন তাহলে যেটা হবে, যেটা হচ্ছে আপনাদের এই যে সিঙ্গারার গায়ে এক ধরনের ফুসকা ফুসকা পড়ে যায় না, ঠিক সেটা পড়ে যাবে। আর যদি তেলটা হালকা গরম অবস্থায় এভাবে দেন এবং সিঙ্গারা দেওয়ার পরে তেলটা গরম হয়, তাহলে আপনাদের সিঙ্গারাগুলো কিন্তু একেবারেই দোকানের মতো হবে। আর এই যে বেকিং পাউডারটা দেওয়ার ফলে আমাদের সিঙ্গারাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে নিয়ে আমরা সিঙ্গারাগুলো ভাজি করে নেব। সিঙ্গারাগুলো কিন্তু একটা সাইড দিয়ে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো একটা সাইড লাল হয়ে যাবে। তো উল্টে পাল্টে করে ভাজি করে নিতে হবে। আর এই যে দেখেন কত সহজে কিন্তু আমার সিঙ্গারাগুলো ভাজি করা হয়ে গেছে। আর এই টিপসগুলো কিন্তু আপনাদের সঙ্গে কেউ শেয়ার করবে না, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে কিন্তু ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কত সুন্দর খাস্তা এবং একেবারে গোল্ডেন কালার হয়েছে, ঠিক একেবারে দোকানের মতো। আমি কিন্তু সিঙ্গারাগুলো ধরতে পারছি না জানেন, এত গরম। আমি একটা সাইড একটু ভেঙে নিয়ে দেখাচ্ছি কতটা মানে খাস্তা হয়েছে। তারপর আমি একটু ঠান্ডা হলে সিঙ্গারাগুলো আপনাদেরকে ভেঙে দেখাবো, সামান্য একটু ঠান্ডা হলে। এই যে দেখেন আমি খেয়ে দেখাচ্ছি, মানে এতটাই টেস্টি এবং এতটাই খাস্তা হয়েছে, মানে এখন থেকে আর দোকানের সিঙ্গারা কেনা একেবারেই বন্ধ করে দিতে হবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই টিপসগুলো কিন্তু মাথায় রাখবেন, তাহলে আপনাদের সিঙ্গারাগুলো কিন্তু ঠিক দোকানের মতো খাস্তা, সুন্দর এবং মুচমুচে হবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।